নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতলু আলাইহিম নাবাবনা দামা বিল হাক্কি ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। وقال الله تعالى بسم الله الرحمن الرحيم। فلما أسلم وتله للجبين وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين। وقال النبي صلى الله عليه وسلم في الحديث المبارك عن أبي قتادة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم صيام يوم عرفة إني أحتسب على الله أن يكفر السنة التي قبله والتي بعده। রাওয়াহু জামে তিরমিজি। সমবেত উপস্থিত শ্রদ্ধেয় সম্মানীয় মুসল্লিবর্গ, সমস্ত তারিফ সেই মহান স্রষ্টা রব্বুল ইজ্জাতের নিমিত্তে, যাকে স্মরণ হওয়ার কারণে আমরা একটা ফরজ আরকান হুকুম পালন করার উদ্দেশ্যে আল্লাহর ঘরে অর্থাৎ মসজিদে আমরা উপস্থিত হয়ে গেছি। প্রাণ খুলে আমাদের একবার বলা দরকার সেই আল্লাহরই জন্য যিনি আমাদের তৌফিক দিলেন, বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে রহমতুল্লিল আলামিন, নবীদের নেতা, এহকালের নেতা, পরকালের নেতা, সাফাতের কান্ডারি জনাব আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ তাআলার শান্তি অমাপক বর্ষণ হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। মুসল্লিবর্গ, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আজকে যে বিষয়ে খুতবা হবে বিষয়টা হচ্ছে কোরবানি সম্পর্কে আল্লাহ তাআলার বাণী কোরআনুল কারিমে। আল্লাহ তাআলার বাণী কোরবানি সম্পর্কে যে কিছু আছে সেখান থেকে আপনাদের তুলে ধরার চেষ্টা করব, আপনাদের শোনানোর চেষ্টা করব। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দিয়ে থাকেন। পৃথিবীর মাটিতে সর্বপ্রথম কোরবানির ইঙ্গিত আমরা পাই, দুই ভাই ছিল হাবিল কাবিল, তাদের সেটা আপনাদের সামনে ইনশাল্লাহ তুলে ধরব। তবে বলে রাখি, কোরবানির উদ্দেশ্য কি, এক নম্বর এটা মনে রাখতে হবে।
কোরবানি করলে কি লাভ, এটা মনে রাখতে হবে। আর একটা জিনিস, কেমন কোরবানি করতে হবে, তিনটি কথা আমরা মনে রাখব। কোরবানি করার উদ্দেশ্যটা কি, কোরবানি করলে কি লাভ, আর কোরবানি কেমন করতে হবে। ওই একটা আয়াত পাঠ করেছি, সেটা পড়লে ইনশাআল্লাহ আমরা সকলেই পরিষ্কার ক্লিয়ার বুঝে নেব। সর্বপ্রথমে আসুন, যে আয়াত তেলাওয়াত করেছে সূরাতুল মায়েদা পাঁচ নম্বর সূরা আয়াত নম্বর সাতাশ, আল্লাহ তাবারাক তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতলু আলাইহিম নাবাবনা আদামা বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাকতুলান্নাক ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। এটা ইঙ্গিতের তরজমা, ইশারায়। তবে যা হোক পরিষ্কার করে আপনাদের বাংলা ভাষায় বলে দিচ্ছি, একটু ধ্যান মন দিয়ে শুনুন। সূরাতুল মায়েদা পাঁচ নম্বর সূরা আয়াত নম্বর সাতাশ, মহান আল্লাহ তাআলা বলছেন, হে নবী গো, ওয়াতলু আলাইহিম নাবাবনা আদামা বিল হক, হে নবী তুমি তাদেরকে অর্থাৎ আহলে কিতাব যারা, তাদেরকে শুনিয়ে দাও, তাদের কাছে পাঠ করো, তাদের কাছে বয়ান করো। নাবাবনা আদামা, আদমের দুই সন্তানের কোরবানি সম্পর্কে, এই যে কররাবা কোরবানান, যখন তারা কোরবানি করলো দুইজনে, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, দুইজনের মধ্যে একজনের কোরবানিটা কবুল হয়ে গেল, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, আর দ্বিতীয় ব্যক্তির কোরবানি কবুল হলো না। বাস এখানে থাক। কি বুঝলাম? আল্লাহ তাবারাক তাআলা আমার রাসূলকে বললেন, হে রাসূল গো, তুমি শুনিয়ে দাও আদম সন্তানের দুই সন্তানের কোরবানি সম্পর্কে তুমি সমাজকে আহলে কিতাবদেরকে জানিয়ে দাও। তারা দুইজনে যখন কোরবানি করলো, দুইজনের মধ্যে একজনের কবুল হলো আর একজনের হলো না। তো কার হলো? ছোট ভাই হাবিলের। কার হলো না? বড় ভাই কাবিলের। এর পেছনে কারণ আছে, কেন হলো না আসি। তার আগে কোরবানি করতে তাদের বলা হলো কেন, সেটাও বলা দরকার আছে। আদম সন্তানের সময় তারা প্রাথমিক পর্যায়ে দুনিয়াতে প্রথম পর্যায়ে তারা প্রথম মানুষ, যে কারণে সমাজ সিস্টেম আল্লাহ তাআলা দিয়েছিলেন আদম সন্তানের জোড়া জোড়া দুনিয়াতে আলোর মুখ দেখবে সন্তান ভূমিষ্ঠ হবে, এক ছেলে এক মেয়ে।
এইবার আদম আলাইহিস সালাতু সালাম আল্লাহর তরফ থেকে ফায়সালা নির্ধারণ করে দিলেন যে এবছর যে সন্তান হয়েছে পরের বছরের মেয়ের সঙ্গে সন্ততির সঙ্গে বিবাহ হবে, আর এই বছরে যে মেয়ে হয়েছে পরের বছরে ছেলের সঙ্গে একটু ক্রস করে বিবাহ দেওয়ার সিস্টেমটা আল্লাহর তরফ থেকে আদম আলাইহিস সালাতু সালাম নিজেদের সন্তানদের জানিয়ে দিলেন। সেরকমই চলার কথা। কিন্তু কাবে হাবিল মেনে নিলেন বাপের কথা, আল্লাহর বিধান। কাবিল মানতে চাইল না, আমার সঙ্গে যে মেয়ে হয়েছে, আমরা যমজ হয়েছি, সে তো সুন্দরী, না না আমি বেশি হকদার তাকে বিবাহ করার, আমি বিবাহ করব। এই যে একটা নিজেদের মধ্যে মতানৈক্য দ্বন্দ্ব, সেইটাকে ফায়সালা সুষ্ঠুভাবে করে দেওয়ার জন্য আদম আলাইহিস সালাতু সালাম দুই সন্তানকে বলে দিলেন, তোমরা কোরবানি করো, যার কোরবানি কবুল হয়ে যাবে আল্লাহর দরবারে সেই আমার সেই সন্ততিকে, সেই মেয়েকে বিবাহ করবে। এইবার আসল বলি, মন চাঙ্গা কাছেই গঙ্গা, অনেকে বলি দিল পরিষ্কার তো সব কিছুই সাফল্য, এ কথাটা অনেকটাই বাস্তব। হাবিল আলাইহিস সালাতু সালাম নিজের পশুপালনের মধ্যে সব থেকে হিষ্ট পশু, তরতাজা পশু, উত্তম দামি পশুটা আল্লাহ দরবারে কোরবানির জন্য তৈরি করে রেখে দিলেন। এবং কাবিল করলো কি, ছোট জানের ছোট মনের মানুষ, কৃপণ মানুষ, সে যাই হোক যে কোরবানিটা করেছিল সর্বনিম্ন নিকৃষ্ট ছোট আকারের অপছন্দনীয় জিনিস বস্তু আল্লাহর দরবারে কোরবানি করলো। তখন কোরবানির সঙ্গে সঙ্গে প্র্যাকটিক্যালে দেখা যেত কবুল হলো কি হলো না, রেজাল্ট পাওয়া যেত। কিন্তু আমাদের পাওয়া যায় না, আমরা এক মাস ধরে আমেজ করে খাবার চালিয়ে যাই মাশাআল্লাহ, কিন্তু তখন সঙ্গে সঙ্গে যে কোরবানি করলাম যে জিনিসটা, সেটা আমি রিটার্ন পেতাম না, ফেরত পেতাম না, সেটা চলেই যেত, আর কবুল হলো কি হলো না বুঝতে পারা যেত। যাই হোক, সঙ্গে সঙ্গে হাবিলের কোরবানি কবুল হয়ে গেল, আর কাবিলের কোরবানিটা কবুল হলো না। এইবারে রাগ হলো, তাই তো কোরবানি হাবিলের কবুল হলো, তাহলে আমার সঙ্গে যে বোন জন্ম নিয়েছে তাকেই তো বিয়ে করবে, আর আমি ফেল করে গেলাম, আমি তো পারবো না। সেই সময় রেগে গিয়ে কাবিল বলেই উঠল, সেই কোরআনুল কারিম আল্লাহর বাণী, ক্বালা লাকতুলান্নাক, এই হাবিল তুমি শোনো, আমি অবশ্যই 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 তোমাকে আমি হত্যা করব, কতল করব। তাহলে আমার রাস্তা ক্লিয়ার, ওকে বিয়ে করতে পাবো, ওর সঙ্গে বিবাহ হবে, এই সিদ্ধান্ত নিয়ে নিল। কিন্তু হাবিল একটাও কথা বললেন না, ছোট্ট করে সান্ত্বনা স্বরূপ একটা ভদ্র ভাষায় কালাম প্রয়োগ করলেন, একটা কথা বললেন যেটা আল্লাহ তাআলার পছন্দ হলো এবং দিয়ে দিলেন কোরআনুল কারিমে। তিনি বলেন না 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 আমাকে মেরো না, এ কথা বললেন না। আমাকে কেন মারবে কথা বললেন না। আমি কি অপরাধ করলাম এ কথাও বললেন না। তিনি বললেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। শুনে রাখো, সারা বিশ্বের মানবের জন্য, বিশেষ করে যে সমস্ত মানুষ কোরবানি করে তাদের জন্য একটা নোটিশ, এটা একটা সাজেশন। হাবিল বলেছিলেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যারা মুত্তাকি, যারা আল্লাহ ভীরু, যারা পরহেজগারী, তাদের কাছ থেকে আল্লাহ তাআলা কবুল করে নেন। আমার কোরবানি কবুল হয়েছে, তোমার হিংসা করার কি দরকার? আমি আল্লাহ ভীরু ছিলাম, আমার নেক সৎ উদ্দেশ্য ভালো, আমারটা কবুল হয়েছে। তোমার উদ্দেশ্য নিয়ত খারাপ ছিল, তোমার হয়নি, তাহলে হিংসা করে কি লাভ? যাই হোক, পরবর্তীতে আরো লম্বা চওড়া ঘটনা, শেষ পর্যন্ত নিজের ভাইকে মেরেই ফেলেছিল, পরবর্তীতে আফসোস করেছিল, আর ফিরে আসেনি সেই আফসোস। তার হাবিলের সারা জনম পরকালের একেবারে জান্নাতের সুবাতাস বইতে রয়েছে তার কবরে, আর কাবিল জাহান্নামের অংশীদার। এমনকি সমস্ত পৃথিবীর আহত হতাহত ব্যক্তিদের কাছ থেকে কিছু কিছু অংশ গুনাহ নিজের ঘাড়ে নিয়ে নিচ্ছে, সে অবশেষে জাহান্নাম। যাই হোক, এ ছিল সূরাতুল মায়েদার সাতাশ নম্বর আয়াতের তর্জমা। এবার আসুন সূরাতুল সাফফা সাঁইত্রিশ নম্বর সূরা, আয়াত নম্বর নিরানব্বই থেকে আরম্ভ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই কোরবানির পেছনে আমরা যে কোরবানিটা দিচ্ছি, এক নবীর দিকে এই কোরবানিটা তীর চিহ্নর মতো লেগে যায়। সেই কোরবানিটা স্মৃতিটা কোত্থেকে আমরা পেয়েছি, কোথা থেকে আসছে? ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের কাছ থেকে। আমার রাসূল নিয়েছিলেন, থ্রোপাস ঠেলে দিলেন উম্মতের জন্য, আল্লাহ রাসূলের উম্মতের জন্য থ্রোপাস দিয়ে দিলেন। যেমন ট্রেন গাড়ি মালগাড়ি যায়, থ্রোপাস গাড়িগুলো যায়, সবুজ সিগন্যাল দেখিয়ে পার করে দেওয়া হয়। তা আমার রাসূল এই সুন্নত পেলেন আল্লাহর তরফ থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সুন্নতকে, এবং থ্রো করে সারা বিশ্বের উম্মতের জন্য দিয়ে দিলেন। এবার আসুন সূরা সাফফাত আয়াত নম্বর নিরানব্বই। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম নিঃসন্তান, তখন তিনি সিদ্ধান্ত নিলেন, নৈরাশ হলেন না, নিরাশা হলেন না। কি বললেন? ক্বালা ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, আমি আমার রবের দিকে যাচ্ছি, তিনি আমাকে সঠিক পথ দেখাবেন। রব্বি হাবলি মিনাস সলিহিন। আসার সাথে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন, দরখাস্ত করলেন, আল্লাহ গো আমাকে একটা সুসন্তান দাও। বারবার বলার সত্ত্বে আল্লাহ তাআলা কি করলেন? কবুল করে নিলেন। ঠিক আছে। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ও জিব্রাইল, তাকে সুসংবাদ দিয়ে দাও, তাকে খুশির খবর দিয়ে দাও, একটা সুসন্তান তাকে আমি দিতে চলেছি বা দিচ্ছি।
এবার বাস দেওয়ার পরে লালন পালন হল, অনেক লম্বা চওড়া ঘটনা আছে। ফালাম্মা বালাগা মাহসায়, এখানে ফালাম্মা মানে যখন, বালাগা মানে পৌঁছালো, সাই বলা হয় এই যে ছোট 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 পায়ে চলতে থাকে, হাঁটতে থাকে, একটু ছোট ছোট করে দৌড়ায়। ওই যে রিটার্ন প্রাপ্ত মানুষগুলি নিজের শারীরিক শরীরকে শারীরিক চর্চা করার জন্য ছোট ছোট করে দৌড়ে না, ওই যে ওরকমভাবে যখন দ্রুত গতিতে হাঁটতে শিখলো বা ছোট আকারে দৌড়াতে শিখলো তার বাচ্চা, কি সুন্দর লাগে বলেন তো, গোটা ঘরটা উজ্জ্বল হয়ে যায় বাচ্চাটার কারণে, কত আনন্দ লাগে, সবারই মন ভরে যায় ওইরকম বাচ্চা বাড়িতে থাকলে, ছোট ছোট পায়ে গুটি গুটি পায়ে দৌড়ে। তো ইসমাইল আলাইহিস সালাতু সালাম যখন ওইরকম বয়সে পৌঁছাইলেন, গুটি গুটি পায়ে দৌড়াচ্ছেন, আল্লাহর তরফ থেকে পরীক্ষা চলে এলো কার ওপরে? ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের ওপরে। সেই কথায় কোরআনুল কারিমের সূরা সফফা খুলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা বালাগা মা হুসায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আজবাহুকা ফানজুর মাযা তারা। এটা এর সারাংশ। এবার আসুন তরজমাতে। ফালাম্মা বালাগা মা হুসায়া, ইসমাইল আলাইহিস সালাতু সালাম যখন পৌঁছালেন, ওই যাকে চাইছিলেন রব্বি হাবলিমনা সলিহিন, নেককার সন্তান, সুসন্তান, সেই সন্তান আজকে আমার নয়নের মণি, আমার কলিজার টুকরা ইসমাইল, সেই ইসমাইলকে স্বপ্নে আল্লাহ তাআলা দেখালেন, কোরবানি দাও তোমার সন্তানকে, তোমার ছেলেকে, তোমার পুত্রকে, তোমার ইসমাইলকে। ছেলেকে ডাকলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বলছেন, শোনো, ইন্নী আরা ফিল মানামি, ও ইসমাইল তুমি শোনো, আমি ঘুমের মধ্যে অর্থাৎ স্বপ্নের মধ্যে দেখেছি, আন্নি আজবাহুক, আমি তোমাকে জবাই করছি অর্থাৎ কোরবানি করছি, ফানজুর মাজা তারা, তোমার রায় কি বলো, তোমার মতামত কি বলো, তোমার সিদ্ধান্ত কি তুমি বলো। আহা, কি নবী, কি আদর্শ! নিজেই ধরে নিয়ে যে ছাগলের মতো জবাই করে দিতে তো আমার খালিলুল্লাহ পারতেন, আল্লাহর বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম পারতেন, কিন্তু না না, একটা মার্জিত ভাষায় ইসমাইলকে ডেকে বলছেন, ও আমার সোনার পুতলি, ও আমার নয়নের মনিয়া বোনাইয়া, ও আমার ছোট্ট বাচ্চা, তুমি শোনো, তোমার রায়টা জানিয়ে দাও, আমি তোমাকে কোরবানি দিচ্ছি, স্বপ্নে দেখলাম।
আহা, ছোট বাচ্চা ছেলে কি বলবেন? আজকে আজকালকার আমাদের ছেলে হলে যা আছে আমাকে লিখে দাও, তুমি রেলে মাথা দাও, নাহলে তোমাকে জবাই করছি, ছুরিটা আমাকে দাও। হয়তো অনেক ছেলে আছে এরকম বলেই ফেলবে, কিন্তু না না, কোনো রকম উচ্চবাচ্য কথা বললেন না, কোনো রকম নোংরা কথা বললেন না, কোনো খারাপ কথা বললেন না। আহ, যেমন নবী তেমন নবীর সন্তান, যেমন বাপ তেমন বেটা, কি আদর্শবান। সারা বিশ্বের মানুষের জন্য একটা নোটিশ। চিন্তা করলে ব্রেন পরিষ্কার হয়ে যাবে মানুষের। ক্বালা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইয়া বাতিফাল, হে আমার আব্বা জান, আপনি করুন, আপনি পালন করুন, মা তোমার যেমন আপনাকে হুকুম দেওয়া হয়েছে। সাতাজিদুনি, আহা, আবার একটা সান্ত্বনা স্বরূপ একটা বাক্য লাগিয়ে দিলেন, হে আমার আব্বা জান, আপনি পালন করুন যেমন স্বপ্নে আপনি দেখেছেন, অর্থাৎ আমার আব্বা জান আমাকে কোরবানি করুন করুন, আপনি যেমন কোরবানি করতে স্বপ্নে দেখেছেন, তবে মনে রাখুন সাতাজিদুনি, আপনি অবশ্যই আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ চায়, মিনাস সাবিরিন, সবরকারীদের মধ্যে। একবার বলবো না সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চা ছেলে কি কথা বললেন, আহা। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের মন আরও ভরে গেল। যাই হোক, আমি মত নিতে চাইলাম, মত তো দিল দিল, আমাকেই সান্ত্বনা দিচ্ছে, আব্বা কষ্ট পেয়েন না, ইনডাইরেক্ট হয়তো বলছেন দুঃখ পেয়েন না, মন খারাপ করেন না, একটু সবর করবেন, সবর করলে সবরকারীদের কাছে আমাকে অবশ্যই পেয়ে যাবেন। এবার লম্বা চওড়া ঘটনা, ইসমাইলকে নিয়ে উবুর করে শুইয়ে দিলেন, ছুরি নিয়ে রেডি, জবাই করবেন বা করতে যাচ্ছেন। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, ইসমাইল আলাইহিস সালাতু সালামকে উপর করে শুইয়ে দিয়ে ছুরি নিয়ে রেডি, হয়তো ছুরি চালাচ্ছেন বা চালাবেন। এই মোমেন্টে উপরওয়ালা রব্বুল আলামিন আওয়াজ দিচ্ছেন, আহ ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আল্লাহ তাআলা তিনি আওয়াজ দিয়ে জানিয়ে দিলেন, ও ইব্রাহিম, কদ সাদাক্তার রুয়া, তুমি আমার স্বপ্নকে বাস্তবায়িত করেছো, আমার হুকুমকে পালন করেছো। আমি কোরবানি দিতে বলেছিলাম তোমার ইসমাইলকে, তোমার কোরবানি কবুল হয়ে গেছে। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, চিন্তিত হয়ো না, টেনশন করো না, মন খারাপ করো না, ভেবো না ইসমাইলের গলা কাটেনি বলে তোমার কোরবানি হয়নি, এ কথাটা ভেবো না, ইসমাইল সুরক্ষিত আছে, ঠিক আছে, কিন্তু তোমার কোরবানিটা কবুল হয়ে গেছে।
তোমার পাশে ওই দেখো দুম্বা, ওই দুম্বাটি জবাই করে দাও ইসমাইলের পরিবর্তে, তোমার ইসমাইলকে জবাই করার সমান সমান হয়ে গেল। বলি আলহামদুলিল্লাহ। এ ছিল বাস্তব সত্য ঘটনা আল্লাহর কালাম।